নতুন ফরম্যাটের ক্লাব বিশ্বকাপ নিয়ে সমালোচনার শেষ নেই। আসর জুড়েই প্লেয়ারদের ইনজুরি নিয়ে শঙ্কা ছিল কোচদের মনে। আবার মার্কিন মুলুকে বেশ কিছু ম্যাচের দর্শক সংখ্যা নিয়েও কম কথা হয়নি। যদিও জিয়ান্নি ইনফ্যান্তিনো বলেছেন, এই ইভেন্টে অভূতপূর্ব সাফল্য পেয়েছে fifa. এমনকি $2 বিলিয়ন বেশি রাজস্ব আয়ের দাবিও করেছেন বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থার সভাপতি। সেই হিসেবে ম্যাচ প্রতি রেভিনিউ এসেছে $31 মিলিয়ন, গড়ে 40,000 দর্শক উপস্থিতির তথ্যও দিয়েছেন তিনি। সব মিলিয়ে নিউ ফরম্যাটের ক্লাব ওয়ার্ল্ড কাপের প্রথম আসরে মিশ্র প্রতিক্রিয়া। তো fifa র সঙ্গে নাকি যোগাযোগও করেছে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন। সম্ভাব্য শহরের তালিকায় রয়েছে রিও ডি জেনেইরো, সাও পাওলো ও বেলো হরিজন্তের নাম। 2014 fifa বিশ্বকাপ থেকেই ভালো মানের স্টেডিয়াম রয়েছে ব্রাজিলে। ফুটবলের সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য আর প্যাশনেট ফ্যান বেইজের বিবেচনায় ব্রাজিলে club world cup আয়োজনে আগ্রহ রয়েছে ইনফ্যান্তিনোরও। নতুন ফরম্যাটের প্রথম আসরের চ্যাম্পিয়নের পাশাপাশি আরও কয়েকটি দল এরই মধ্যে 2029 সালেরটার জন্য কোয়ালিফাই করেছে। ইউরোপ থেকে real madrid ও manchester city, সাউথ আমেরিকা থেকে ফ্ল্যামেঙ্গো ও ফ্লুমিনেন্স, এশিয়া থেকে উরাওয়া রেড ডায়মন্ডস, আফ্রিকা থেকে আল আহলি, নর্থ আমেরিকা থেকে ক্লাব লিওন আর ওশেনিয়া থেকে অকল্যান্ড সিটির জায়গা নিশ্চিত। মাকসুম আলম খান, সময় সংবাদ।